আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তান্দুরি চিকেন তৈরি করে দেখাবো। এটা আরেকদিন বানাইছিলাম হোমমেড মশলা দিয়ে, আজকে রেডিমেড মশলা দিয়ে বানাবো। আমার আমার জানে চাইছে খাইতে এই তান্দুরি চিকেনটা, তাই বানাইছি। অনেক দিন ধরে এই চিকেনের রান জমা করে করে তারপরে বানাইলাম। আর এখানে আমি প্রথমে চিকেনটাকে মাখিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য লেবুর রস আর লবণ দিয়ে। তারপরে এখানে আমি রেডিমেড মশলাটা তৈরি করে নিলাম। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা গড়ের মশলার মধ্যে, আর টক দই আর টমেটো সস দিয়ে ভালো করে মিক্স করে নিলাম দুই চামচ সয়াবিন তেল দিয়ে। তারপরে এই তো আমি মাংসের মধ্যে মাখিয়ে নিচ্ছি ভালো করে, মাংসের খাটায় খাটায় মশলা ঢুকিয়ে দিচ্ছি হাত দিয়ে। তো এটা অনেক লাল দেখাচ্ছে কারণ রেডিমেড মশলাতে রং দেয়া আছে, আগে থেকে ওরা দিয়ে রাখছে, আর আমি এক্সট্রা করে রং দিতে হয়নি। তো এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি হাত দেখাইলাম কীরকম লাল হয়েছে আমার হাত রঙে। তারপরে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। তারপরে দুই ঘন্টা পর আবার বের করে আনলাম, ভেজে নেব এখন অল্প মশলা ইয়ে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এটা আমি ইয়ে করছি, ভাত ভেজেছি, কারণ সরিষার তেল দিয়ে ভাজলে আলাদা একটা টেস্ট আসে আর খেতে অনেক মজা লাগে, একটা পুরা পুরা ফ্লেভার থাকে। কারণ আমি তো এটার মধ্যে কয়লা দিয়ে ইয়ে দেই নাই, ভাপ দেই নাই, কারণ আমার কাছে কয়লা নাই, কোথায় খুঁজে পাবো, কয়লা দোকানেও নাই। আর অনেক দিনের প্ল্যান ছিল এরকম তান্দুরি চিকেন বানাবো, তাই একটা একটা করে রান জমা করে তারপরে বানাইছি। যখন ব্রয়লার মুরগির দাম কমছে তখন একটা একটা করে মুরগি এনে তারপরে একটা একটা করে রান জমা করে তারপরে এই তান্দুরি চিকেনটা বানাইলাম, আর খেতে অনেক মজা হয়েছে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু অনেক কষ্ট। যে বাই the way আমার আম্মা খাইতে চাইছেন তাই আর কি বানাইলাম, কষ্ট কষ্ট মনে হলো না। আচ্ছা বাই the way তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে অলরেডি। তো আমার তান্দুরি চিকেনের ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি একটু ডেকোরেট করে নিলাম আর কি পেঁয়াজ দিয়ে, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে, রেস্টুরেন্ট থেকেও আরও বেশি টেস্টি হয়েছে। আমি বানাইছি করে বলছি না, সবাই বলছে। আর এ তো আমার tandoori chicken tandoori final look. তো আমি খেটে মানে কাঁটা চামচ দিয়ে খেয়ে দেখাচ্ছি অল্প একটু আপনাদের বোঝার সুবিধার জন্য যে ভিতরটা কীরকম হয়েছে। তো জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।